হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। আপনাদের জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আজ দিনটি খুব ভালো কাটুক। আজকে জানেন সবাই ঝড় আসছে, আপনারা সবাই সাবধানে থাকবেন, বাড়ি থেকে অযথা বেরোবেন না। চলুন, কোনো পশু পাখি সাহায্য চাইতে এলে তাদের তাড়িয়ে দেবেন না। আমাদের এখানে শুধু মেঘলা করে আছে, মেঘলা করে আছে, একটুখানি হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, হাওয়া দিচ্ছে, অতটা মেঘ করে নেই এখানে, পরিষ্কারই আছে আকাশটা। এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর লবণ। আপনাদের জন্য কয়েকটা ভিডিও শ্যুট করেছি, গিয়ে প্লিজ চেক করে নেবেন। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, আমাকে কেমন লাগছে সেটা বলতে ভুলবেন না। এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি, ঝোড়ো হাওয়া।
অবস্থা খুব খারাপ, মানে যা ছিল তাতে হয়তো আমাদের হালকা একটু কেটে যাবে, কিন্তু যা দেখছি পরপর সেই সাদা দিকে চলে যাচ্ছে, তাতে এখন বলা যাচ্ছে না কি হবে। ঝড় তো দুর্বার শুরু হয়ে গেছে, ওয়েদার আরো একটু খারাপ শুরু হয়ে গেছে, তা থেকে মানে ভাবছিলাম থাকা যাবে, কিন্তু এখন থাকা যাবে না, হয়তো পুলিশের চলে যাওয়ার সিদ্ধান্ত।
লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, বরবটি বাটাবাটি, তারপরে কুমড়ো বটি আর হচ্ছে চিকেন কষা।
কি করছিস?
বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য বেশি কিছু করতে পারিনি। ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, চিকেন কষা আর শসা।
সন্ধ্যা হয়ে গেছে।
নটা পনেরো বাজে। এখন একটুখানি বৃষ্টি হচ্ছে, ঝড়ো হাওয়া দিচ্ছে।
ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।